দুশো পঞ্চাশ বছরের পুরনো পুজো হলেও আজ যেন সবকিছুই অতীত কোচবিহারের নাম শোনা গেলে যে পুজোর কথা উঠে আসে আজ সেই পুজো গিয়ে ঠেকেছে তলানিতে নেই কোনো জৌলুস নেই কোনো বছরের পুরনো সেই ইতিহাস কোচবের রাজ আমলের নির্মিত স্থাপত্যের নিদর্শন হিসেবে রানীর হাটের জমিদার বাড়ির দুর্গা মণ্ডপ যেন আজও ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে কিন্তু অবহেলায় তা আজ ভগ্নপ্রায় সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরটির আজ জীর্ণ অবস্থা আর এই মন্দির নির্মাণের পশ্চাদে লোকমুখে প্রচলিত আছে নানান কাহিনী আড়াইশ বছরের পুরনো সেই ভবন আজ দুর্গা মণ্ডপ হিসেবে ব্যবহৃত হলেও এর অন্তরালে লুকিয়ে আছে অন্য এক ইতিহাস এই ঐতিহ্যবাহী পুজো মাঝখানে বন্ধ ছিল দীর্ঘদিন এলাকাবাসীদের উদ্যোগে আবারও শুরু হয়েছে ঐতিহ্যবাহী দুর্গা এবার কুড়ি বর্ষ এই পুজোকে ঘিরে এলাকার মানুষদের আবেগ উৎসাহ উদ্দীপনা জড়িয়ে রয়েছে ঠিকই কিন্তু আগের মতো জৌলুস নেই এই পুজো তবে জমিদারে জমিদারিত্ব আর না থাকলেও জমিদার বাড়ির পুজো এখন সর্বজনীন পুজো আর কুড়িতম পুজো হচ্ছে আচ্ছা এইটা কার আমলের পুজো হচ্ছে এইটা তো পুজো আগের তো পুরোনো মন্দির ছিল না এইটা মন্দিরটা তো মোটামুটি প্রায় দুশো আড়াইশো বছরের মতন হসে বয়স এখন তো আর তার মাঝখানে তো রাজার আমলে তো রাজার ঘর পুজো করছে মানে যে জমিদার পুজো করছে এখন তো মনে হয় মাঝখানে প্রচারা বন্ধ ছিল তারপর আমরা এখানকার প্রতিবেশী সবাই মিলে সমাজ থেকে মন্দিরটা যেহেতু আছে তা আমরা সবাই মিলে এটা জঙ্গল টঙ্গল পরিষ্কার সংস্কার করিয়া আমরা এখানকার গ্রামবাসী প্রতিবেশী আমরা সবাই মিলে আর কি সবাই মিলে আর কি

আর এই যে পূজাটা কোন রকম যে আমরা কোনো রকম করে চাঁদা টাদা করে পূজাটা চালাচ্ছি এলাকাবাসী আছি এলাকাবাসী সবাই মিলে একসঙ্গে সবাই মিলে এলাকাবাসী নিয়ে সবাই মিলে কোচবিহার থেকে সংকল্পদের রিপোর্ট কেবি নিউজ বাংলা